হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে এখানে আমাদের গাছের মোচা। এবারে মোচাগুলো কেটে এইভাবে প্রেশার কুকারে মোচাটা দিয়ে এতে দুইখানা সিটি মারতে হবে। দুখানা সিটি মারলেই এটা একদম সফট হয়ে যায়। তারপরে এইদিকে ফ্রাই প্যানে সাদা তেল দিলাম, তাতে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে হিং দিয়েছি, আর দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে এইবারে তা ওই তেলের মধ্যেই আবার ছোট ছোট করে আলু কেটে নিয়ে সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটা একটু লাল লাল করে ভাজা হবে, তার মধ্যে আবার কয়টা চীনা বাদাম দিয়ে দিলাম। তারপরে ওটা একটু ভাজা হলেই তার মধ্যে জিরে জিরে বাটা, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা আটটা দিয়ে এটা ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে বেশ একটু। যেই তেলটা বেরোবে তারপরেই ওর মধ্যে ওই ওই সিদ্ধ করা মোচাগুলো, এই যে ওইটা ভালো করে চটকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মোচাটা বেশ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে তার মধ্যে লবণ এক চামচ আর হলুদ দেড় চামচ দিলাম। দিয়ে এবারে ভালো করে কষিয়ে অল্প জল দেব। জল দিয়ে তারপরে এতে আখের গুড় দেবো দুই চামচ। দিয়ে তারপরে দশ মিনিট এটা ফুটলেই এটা হয়ে যাবে মোচার ঘন্ট। তার মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি চারটে। এই যে হয়ে গেল মোচার ঘন্ট আমাদের। আর সবার লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এইদিকে ঘি দিয়েছি এক চামচ। নিরামিষ মোচার ঘন্ট। তো বন্ধুরা, এইভাবে আপনারা মোচার ঘন্ট বাড়িতে করে খেয়ে দেখবেন। আর রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।